ময়দা দিয়ে খুবই মজার ইউনিক একটি পিঠার রেসিপি শেয়ার করব। এই পিঠাটি আপনারা অতিথি আপ্যায়নে অথবা গায়ে হলুদের ডালা সাজানোর জন্য তৈরি করে নিতে পারেন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। পিঠা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। তবে ময়দার পরিমাণটা কিন্তু আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এখন শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। আঙুল ডুবালে সহ্য করা যায় এরকম গরম পানি দিতে হবে। তবে পানিটা অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। আপনারা চাইলে শুকনো ময়দার সাথেও কিন্তু তেলটা মেখে নিতে পারেন। প্রায় 8 থেকে 10 মিনিটের মতো সময় নিয়ে এই ডোটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই তো ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন পিঠা তৈরি করার জন্য এখানে কিছু লেচি কেটে নিয়েছি। এখান থেকে একটা করে লেচি নিয়ে হাতের সাহায্যে গোল করে নিব। যখন সবগুলো লেচি গোল করে নেওয়া হয়ে যাবে, এ পর্যায়ে লেচিগুলোকে ঢেকে রাখবো প্রায় 5 মিনিটের জন্য। এখন চিনি শিরাটা করে নেওয়ার জন্য এখানে আমি 1 কাপের থেকে একটু কম চিনি নিয়েছি। যতটুকু চিনি দিয়েছি ঠিক ততটুকুই পানি এখানে দিতে হবে। এখন চুলা জালটা ধরিয়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা এলাচ। এতে করে শিরার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। শিরাটাকে জাল করে নিব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন শিরাটা এরকম ফুটতে থাকবে, শিরাটা হয়েছে কিনা বোঝার জন্য কিছুটা শিরা হাতের সাথে লাগিয়ে দুই নখের সাহায্যে চাপ দিলেই বোঝা যাবে শিরাটা অনেক আঠালো এবং তারের মতো হয়ে যাচ্ছে। এ পর্যায়ে বুঝতে হবে শিরাটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর শিরাটা ঠান্ডা হওয়ার পর যাতে জমে না যায় এজন্য এখানে প্রায় হাফ চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। এরই মধ্যে কিন্তু লেচিগুলো সফট হয়ে গেছে। এখান থেকে একটা লেচি নিয়ে বাকি লেচিগুলো ঢেকে রাখবো, এতে করে উপর থেকে ড্রাই হয়ে যাবে না। এখন এই লেচিটা দিয়ে আমি একটা লম্বা টাইপের রুটি বানিয়ে নিব।
এই তো রুটিটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা পিৎজা কাটার দিয়ে রুটিটা চারপাশ দিয়ে কেটে নিব। রুটির অবশিষ্ট এই কাটা অংশগুলো দিয়েও আমি পরবর্তীতে রুটি বানিয়ে একইভাবে পিঠা তৈরি করে নিব। এখন এই রুটিটার সাথে ময়দা লাগিয়ে নিয়েছি, এতে করে পিঠাগুলো কাটার সময় একটার সাথে আরেকটা লেগে যাবে না। এখন পিঠা তৈরি করার জন্য একটা পিৎজা কাটা দিয়ে মাঝ বরাবর এভাবে কেটে নিচ্ছি। এতে করে প্রত্যেকটা লাইনেই সমান হবে এবং পিঠাগুলো ভাজার সময় সবগুলো পাটেই একইভাবে ভাজা হবে। এখন পিঠার ভাঁজ দিয়ে নেওয়ার জন্য একটা পাশে এভাবে পানি লাগিয়ে নিচ্ছি। একইভাবে পরবর্তী ভাঁজটাও দিয়ে নিব। আপনারা দেখেই অবশ্য বুঝতে পেরেছেন আমি পিঠার ভাঁজটা কিভাবে দিচ্ছি। আর এভাবেই কিন্তু অল্প সময়ের মধ্যেই আপনারা ঝটপট পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। একটু বেশি করে তৈরি করে রাখলেও কিন্তু বিকেলের নাস্তার জন্য পরিবেশন করা যায়। আর এরই মধ্যে কিন্তু আমার একটা পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এভাবে করেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। পিঠা ভাজার জন্য এখানে আগে থেকেই তেলটা হালকা গরম করে নিয়েছি। এরপর একটা করে পিঠা দিয়ে একটা কাঠির সাহায্যে ভাঁজগুলো একটু আলগা করে দিতে হবে, এতে করে পাতাটা কিন্তু খুব ভালোভাবে বোঝা যাবে। চুলা জালটা কমিয়ে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে, এতে করে পিঠাগুলো ভিতর থেকে খুব ভালোভাবে ভাজা হবে। আর চুলা জাল বাড়িয়ে ভাজলে পিঠাগুলো কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভিতর থেকেও খুব ভালোভাবে ভাজা হবে না। আর ভাজা হওয়ার পরেও কিন্তু মুচমুচে থাকবে না। একত্রে 2 থেকে 3টা পিঠা বানিয়ে ভেজে নিলে ভালো হয়, এতে করে লেয়ারগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না। এরপর সময় নিয়ে উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নিব। যখন পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে যাবে এ পর্যায়ে এখান থেকে একটা করে পিঠা নিয়ে আগে থেকে যে শিরাটা তৈরি করে রেখেছি এই শিরার মধ্যে পিঠাগুলোকে ভিজিয়ে নিব। আর এভাবে করেই কিন্তু একে একে সবগুলো পিঠা শিরার মধ্যে এভাবে ভিজিয়ে নিব।
এরই মধ্যে কিন্তু আমার সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এই পিঠাগুলো এতটাই মুচমুচে আর রসালো, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে আর খেতেও অসম্ভব মজার। আপনারা কিন্তু ঝটপট এই পিঠাগুলো বাসায় তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।